নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি সম্পূর্ণ আমার দর্শক বন্ধুদের জন্য। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে এবং বঙ্গ বিজেপির পক্ষ থেকে কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তৃণমূল ভার্সেস বিজেপি কে কোন লোকসভা থেকে জয়ী হবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এক এক করে কুড়িটি লোকসভা কেন্দ্রের তৃণমূল এবং বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে জয়ী হবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বালুরঘাট লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোচবিহার লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া এবং বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবেন অবশ্যই জানাবেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির প্রার্থী খগেন মুর্মু। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী প্রকাশ চিক বড়াইক, বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী আবু তাহের খান এবং বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রেহান এবং বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। বহরমপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান এবং বিজেপির প্রার্থী নির্মল চন্দ্র সাহা। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রানাঘাট লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী এবং বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। জয়নগর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল এবং বিজেপির প্রার্থী অশোক কান্ডারি। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। বনগাঁ লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস এবং বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। হুগলি লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি এবং বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। এই দুই তারকার মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। যাদবপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ এবং বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী অতএব দেব এবং বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাওড়া লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তমলুক লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁথি লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী উত্তম বারিক এবং বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল এবং বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই জানাবেন। আসানসোল লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা এবং বিজেপির প্রার্থী দীনেশ লাল যাদব, যাকে আমরা ভোজপুরি নায়ক নিরুয়া বলে চিনি, সেই দীনেশ লাল যাদব এবার আসানসোল লোকসভা থেকে লড়বেন। এই দুই সুপারস্টার প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতো এবং বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বিজেপির প্রার্থী সুভাষ সরকার। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোলপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী অসিত কুমার মাল এবং বিজেপির প্রার্থী প্রিয়া সাহা। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক এবং বিজেপির প্রার্থী অর্জুন সিং। কারণ অর্জুন সিং ঘরের ছেলে ঘরেই ফিরে এসেছে, তাই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে অর্জুন সিংই দাঁড়াবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়ী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জনমত সমীক্ষার উপর থাকবে পরবর্তী ভিডিও।